বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার ইষ্ট গুরু পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম আধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলের চরণেই আমার শতকোটি প্রণাম জানাই। যারা শুনছেন বা শুনবেন সকল দাদা মায়েদের, ছোট ভাই বোনদের, বন্ধু বান্ধবদের এবং সদ্য ঋতিক দাদাদের, ইষ্ট সান্নিধ্যে থাকা সকল সত্তাবাহী এবং চেনা অচেনা দীক্ষিত সকলের চরণেই আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। আমার তেমন ভাব ভাষা নেই এবং অভিজ্ঞতা তেমন নেই। আমি বিভিন্ন আলোচনা পত্রিকা পড়ি বা অধিবেশন যে হয় লাইভ বা যেখানে সৎসঙ্গ হয় আগে তাই শুনে কিছুটা রপ্ত করেছি বা সেটাই ঠাকুরকে প্রতিষ্ঠা করার জন্য, সেই কথা বলার জন্যই আমি মনটা আঁকুপাকু করে, যদি ভুল হলে আপনারা মাফ করে দিবেন। এই মানে ধর্ম বিষয় তেমন আমার জানা নেই, তথাপি যা পড়েছি সেটাই আপনাদেরকে আমি বলার চেষ্টা করি। তো বিভিন্ন আলোচনায় আমি পড়ি যে ঠাকুরের দিব্য জীবন বা সেই বাণীগুলো, সেগুলো অনেক আলোচনা হয়। তো সেই আলোচনার একবার বিশিষ্ট কর্মী শ্রদ্ধেয় শ্রীযুক্ত সঞ্জয় মণ্ডলদা বলছিলেন যে আজ থেকে 100 বছর আগে পরম দয়াল শ্রী ঠাকুর যে অমৃত বৃক্ষের বীজ বপন করেছিলেন, আর সেই অমৃত বৃক্ষ ফুলে ফলে সুশোভিত হচ্ছে। ভারত আর তথা পৃথিবী প্রায় সব দেশেই সেই বৃক্ষের পল্লব বিস্তারিত। আমাদের পরম সৌভাগ্য যে আমরা তার অনন্ত দয়ার সাগরে স্থান পেয়েছি। একটা জিনিস তার মহাজীবনে মুখ্যত প্রাধান্য পেয়েছে, তা হচ্ছে অনন্ত ভালোবাসা। মানুষ প্রথম থেকে তার ব্যক্তিত্বে তার ভালোবাসার টানে আকর্ষিত হচ্ছে। কালে কালে সেই সংখ্যা আজ হাজার ছড়িয়ে লক্ষে কোটিতেও হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর তার অনন্ত ভালোবাসাকে পার্সোনাফিড করেছেন। ঠাকুর বলতেন, পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। এই যে মায়ের প্রতি টান ভক্তি, বাবা মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি, এই একটা ভালোবাসার কেন্দ্রে আমাদের সবাইকে কেন্দ্রিত হচ্ছে। এই কেন্দ্র অনুরাগ টান মানুষের জীবনে আসল চাবিকাঠি। কাকে আমি ভালোবাসবো, যাকে আমি ভালোবাসবো, আমি গড়ে উঠবো, তারই বৈশিষ্ট্য মাফিক। ঠাকুর আমাদের বলেন, সৎ ও শ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাধ তার। আচার্যদেব শ্রী দাদা কথা প্রসঙ্গে একদিন বলেন যে আমাদের যে প্রধান তিনটি কাজ, যজন যাজন ইষ্টভীতি, এইগুলো দৈনন্দিন আচরণের বিষয় এবং তন্মুখী চিন্তা ও তদ অনুরাগ কর্মই হচ্ছে সহজ ধ্যান।
তো দাদা বলেন যে এমনিতে ভালোবাসা খুবই কঠিন ব্যাপার, এর চাইতে অনেক বেশি সহজসাধ্য এক জীবন্ত মানুষকে ভালোবাসা। এই ভালোবাসাই শ্রী ঠাকুরের জগতে মানুষের কাছে বিতরণ করছেন। ঠাকুর আমাদের দৈনন্দিন জীবনে চলার পাথেয় হিসেবে অজস্র বাণী দিয়েছেন। এইগুলো ব্যক্তিগত জীবনে বাস্তবিত করতে হলে সর্বাগ্রে প্রয়োজন তাকে ভালোবাসা। ভালোবাসার একটি ক্রুশিয়াল টেস্ট হচ্ছে আমার সমস্ত আচার আচরণে আনন্দ বিহারে তাকে জড়িয়ে রাখা। আমার এমন কিছু করা উচিত নয় যাতে আমার প্রিয় পরম দুঃখ পান, কষ্ট পান। আচার্যদেব শ্রী শ্রী দাদা আজ এই আমাদেরকে সেই ভালোবাসা দিচ্ছেন এবং সে বলছেন যে এই ভালোবাসা তাকে মূল সাধনা, এবং ভালোবাসা মানে হচ্ছে ভালোতে বাস করা, তারই মনজ্ঞ হয়ে ওঠা। এই সাধনা সহজ হয়ে উঠতে পারে এবং যদি আমরা শ্রী শ্রী দাদারা ইচ্ছা পরিপূরণের করতে পারি। তো শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবনের অনেক যে বাণীগুলো তার আমরা দেখি তার দিব্য জীবনেই জড়িয়ে আছে। তার জীবন ও বাণীর পরিপূর্ণ প্রকাশ হচ্ছে তার ভালোবাসা। পরম পুরুষ যখন পৃথিবীতে আসেন তখন তিনি তার ভালোবাসা দিয়ে মানুষকে আকর্ষণ করেন। শ্রী শ্রী ঠাকুরের ভালোবাসা টানে হাজার হাজার মানুষ তার জীবদশায় ছুটে আসে। পদ্মার তীরে শ্রী ঠাকুর অপেক্ষারত থাকতেন, কখন একটি মানুষ আসবে। শ্রী ঠাকুরের হৃদয় উজাড় করে সবাইকে ভালোবেসেছেন। কিন্তু আমরা যদি তাকে ভালোবাসতে না পারি তাহলে ছাইয়ে ঢালা ঘিয়ে হবে, ঠাকুর আমাদের বলেছেন। তাই তার প্রতি আমাদের ভালোবাসা উজাড় করে দিতে হবে, কারণ একমাত্র অনুরাগের মধ্যে দিয়ে তাকে চেনা যায়। তার প্রতি অটুট ভালোবাসাই তাকে আমাদের কাছে মূর্ত করে তোলে, এটাকে বলে প্রকৃত দর্শন। তো এভাবে অনেকেই সেই সৎসঙ্গ মানে অনেক আলোচনা করেছেন। তাতে এক দাদা বলছিলেন যে তাকে ছাড়া প্রকৃত লোককল্যাণ হয় না, তার প্রতি ভালোবাসা টানেই আমাদেরকে যোগ্য করে তোলে। প্রিয় পরমের প্রতি ভালোবাসা অনুশীলনই হচ্ছে যজন যাজন ইষ্টভীতি। আমরা যে এত উৎসব অনুষ্ঠান করে চলেছি এর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের আরো বেশি বেশি হয়ে ঠাকুরমুখী হওয়া, আমাদের প্রতিটি চিন্তা কর্মে তার সাথে যুক্ত থাকা, এটাই জীবনে শান্তি পথ, স্বস্তির পথ। এবং তিনি বলছেন যে তিনি শ্রী ঠাকুর অবতারী পুরুষ রূপে আবির্ভূত হয়েছেন আমাদের মধ্যে বৃত্তি প্রবৃত্তির মহাজাল থেকে মুক্ত করে অমৃতময় জীবন গড়ে তোলার পথই বাতলিয়ে দিচ্ছেন। এই পথের প্রথম কথাই হচ্ছে দীক্ষা, অর্থাৎ প্রিয় পরমের সাথে যুক্ত থাকা, যজন যাজন ইষ্টভীতির মধ্যে দিয়ে তাকে ভালোবাসা এবং সুন্দর করে তোলা জীবন। তো আচার্যদেব তাইও আমাদেরকে সেটাই প্রেরণা দিয়ে চলেছেন এবং অকল্পনীয় ঘটনা কত আমরা প্রত্যক্ষ করছি এবং শ্রী শ্রী দাদার মধ্যে শ্রী শ্রী ঠাকুর জীবন্ত হয়ে লীলা করছেন। আমাদের প্রত্যেকের জীবনে সাধনাই হচ্ছে আচার্যদেব শ্রী শ্রী দাদাকে খুশি করা, তার ইচ্ছাকে বাস্তবায়িত করা। তো শ্রী শ্রী দাদা যদি খুশি হন তাহলে শ্রী শ্রী ঠাকুরও খুশি হবেন। দয়া প্রেমের সাগর রূপে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ধরাধামে এসেছেন। সর্বত্র সেই প্রেম ভালোবাসা বিতরণ করে ঠাকুর লক্ষ লক্ষ মানুষের জীবনে পরিবর্তন সাধনা করেছেন। লক্ষ লক্ষ মানুষ শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত হয়ে জীবনের পথ খুঁজে পেয়েছেন। এটাই তো শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবনের আমরা দিব্য প্রভাব দেখতে পাই। তো পরম দয়াল শ্রী ঠাকুর যদিও আমাদের তেমন তার সম্পর্কে জ্ঞান নেই, আমরা সেই বিভিন্ন আলোচনার মাধ্যমে, অধিবেশনের মাধ্যমে শুনতে পাই, কারণ আমারও তেমন শক্তি অভিজ্ঞতা নাই। আমি সেই আলোচনা বিভিন্ন বই পড়েই আপনাদেরকে বলার চেষ্টা করি। তবে ব্যক্তিগত আমাদের জীবনে যে তার মহিমা কত শক্তি অপরিসীম সেটা আমরা বুঝি। তিনি দেখি যে সামান্য প্রার্থনাতেই সাড়া দিয়ে দেন। তাই ঠাকুরের ইচ্ছায় একবারে ডুবন্ত নৌকাও মুহূর্তে ভেসে উঠতে পারে। ব্যক্তিগত তাই দেখি যে আমরা আমাদের জীবনেও সেই উপলব্ধ করি সেই, এবং আচার্যদেব শ্রী শ্রী দাদার আশীর্বাদ, ইচ্ছা শক্তি, প্রচণ্ড শক্তি সেটাও আজ আমরা অনুভব করি। তাই নিঃসন্দেহে বলতে পারি যে শ্রী ঠাকুরের দিব্য জীবন বাণীর বর্তমান যুগের সমস্যা সমাধানের একমাত্র রক্ষা কবচ। গোটা পৃথিবীর সমস্ত সর্বস্তরে মানুষের মধ্যে শ্রী ঠাকুরের বাণী ছড়িয়ে দিতে হবে। প্রতি মানুষের অন্তরের চেতনাকে জাগ্রত করতেই হবে। ঠাকুরের অসীম ভালোবাসার কথা ছড়িয়ে দিতে হবে এবং একমাত্র এই পথে মানুষের মনে শুভ বুদ্ধি উদয় হতে পারে। তখন আমাদের ভারতও ঠিক হয়ে যাবে, সবাই ভ্রাতৃ সমৃদ্ধ হবে, দেশ বিদেশে সবাইও হবে। তো শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা সৎনামের প্রভাব অপরিসীম। তো শ্রী ঠাকুরের সৎনাম গ্রহণ করে শত শত বিপদগামী স্বাভাবিক জীবনও ফিরে এসেছে, বর্তমান উন্নত জীবন নির্বাহ করছে। যারা এক সময় প্রচণ্ড নেশা করত, ঠাকুরকে গ্রহণ করে সেই নেশাগ্রস্ত জীবন নিজেকে মুক্ত করেছে এবং অর্থনৈতিক উন্নতি হয়েছে। ঠাকুরকে আমরা নিরন্তর, ঠাকুর আমাদের নিরন্তর শক্তি ও সাহস জুগিয়েই যাচ্ছেন। এটা তাই থাকতা ওনাকে ধরে সবসময় চলতে হবে, নিয়ম মতো যা দিয়েছেন অনুশাসন নীতি নিয়ম পালতে হবে। তো এখানে আমি এক মায়ের কয়েকদিন আগে মা বলছিলেন সেই দয়ার কথা যে ভোটের সময় ভোট হয়ে গেছে। তো ভোটের দিন উনার বোন মানে পায়ে প্রবলেম ছিল, তো উনি রিক্সা ডেকে সে বোনকে নিয়ে ভোট দিতে গেলেন। তো ও ভোট উনি ওর বাবার বাড়িতে স্কুটার এসে উঠতে পারে না, তো কি করবে, হঠাৎ ঘরের সামনে দেখলো একজন রিক্সা নিয়ে এসছে, নেমেছে। তো রিক্সা সে থামিয়ে রিক্সা করে ভোট দিতে নিয়ে গেল সেই বোনকে। তো ভোটও যেহেতু ওর মানে দিব্যাঙ্গ দেখে ও তাড়াতাড়ি ভোট হয়ে গেল। তো বসেছিল, তো দিদি ভোট দিয়ে যখন আসলো, তো বাইরে গিয়ে দেখছে কোনো কিছু পাই কি না, রিক্সা টিক্সা বা অটো বা কোনো ইসে ভাড়া কিছু। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলো, দিদি পাচ্ছে না পাচ্ছে না, এদিকে ঘরেও যেতে হবে। তো কিছুক্ষণ পরে দেখে এক অটোওয়ালা আসছে। তো অটোওয়ালা ফোন করছে, কাউকে হয়তো রেখে গেছিলো, যাওয়ার কথা ছিল। তো বললো যে আমি আসছি, তো আপনি কোথায়? তো মানে ফোনে কথা বললো যে ঘরে চলে গেছে। তো অটোওয়ালা আবার অটো যখন ব্যাক করতে রাজি হচ্ছে, রেডি হচ্ছে। তো মা গিয়ে বললেন যে আমরা যেতে চাই, নেবেন নাকি? তো বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো ওনাকে ওনার বোনকে বাড়িতে পৌঁছে দিলেন এবং যত ভাড়া থাকে তত ভাড়া নেয়নি। তো এইভাবে ওনারা ঠাকুরকে ধরে থাকেন বলে বিপদ আপদে এবং সেই সমস্যার সমাধান হয়ে যায়। সেই কৃপা সিন্ধু ভক্তবৎসল সন্তাপহারী, তার অনন্ত লীলা মানে বোঝাবার আমরা নানান জনের জীবনেই জড়িয়ে রয়েছে ছোট ছোট ঘটনা, ভাবতে পারি না যে দয়া কিভাবে তাদের জীবনে চলে আসে, বিপদ আপদ নিশ্চিত মৃত্যুর হাত থেকেও কিভাবে রক্ষা পেয়ে যায়। তো এখানে আমি রাখি। বন্দে পুরুষোত্তম। আপনাদের স্বাস্থ্য সুন্দর জীবন স্বস্তিপূর্ণ হোক, পরমপিতার চরণে এই প্রার্থনা করি একান্ত, এবং উৎসমুখী হয়ে ঠাকুরের মুখী ইষ্টমুখী হয়ে সবাই চলি। বন্দে পুরুষোত্তম।